এই মাহফিলের প্রধান বক্তা ডক্টর সৈয়দ এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর ঠিক অবতরণের পরপরই আমি আমার এই ছোট্ট ড্রোন দিয়ে একটি ভিডিও করলাম এই বড় একটি হেলিকপ্টারের। এখানে অনেক মানুষ হা করে তাকিয়ে আছে। আমি যখন আমার এই ছোট্ট ড্রোনটা ফ্লাই করলাম, এই বড় হেলিকপ্টারের উপরে বা চারপাশে আমার ছোট্ট এই ড্রোনটা কয়েকটা রাউন্ড দিল এবং সুন্দর একটি ভিডিও ক্যাপচার করলো। এখানের যে মানুষগুলো আছে তারা কিন্তু তখনও আমার এই ছোট্ট ড্রোনটার প্রতি দৃষ্টি, তারা আমার এই ছোট্ট ড্রোনটা দেখছে এবং অবাক হচ্ছে যে বড় একটি হেলিকপ্টারকে ছোট্ট একটি ড্রোন দিয়ে কিভাবে ভিডিও করছে বা ক্যাপচার করছে, সেইটা শুধু চেয়ে চেয়ে দেখছে তারা। তবে আপনাদের সবাইকে জানিয়ে রাখি, আমার এই ছোট্ট চ্যানেলটি আপনারা ফলো করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন। তবে আমি চাচ্ছি আমার এই ভিডিওটা একটু বেশি শেয়ার হোক এবং যারা যারা এই ভিডিওটি দেখছেন এবং কে কোথা থেকে দেখছেন, কেমন হয়েছে বা কতটুকু সুন্দর হয়েছে এবং জায়গাটার লোকেশন আমি বলে দেবো, আপনারা আমার এই ভিডিওর কমেন্টে সুন্দর একটি কমেন্ট করতে পারেন। আমি গতকালকেও এই মাহফিলের একটি আমন্ত্রণ ভিডিও করেছিলাম। যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমার এই ভিডিওটি কন্টিনিউ করুন এবং এই হুজুরের যেই বক্তব্য, হুজুরের যে বয়ান, যে বয়ান পেশ করার জন্য এইখানে সুদূর দূর থেকে হেলিকপ্টারের মাধ্যমে এই বাহাদুরশাদী মধ্যপাড়াতে এসেছেন।
নারে তাকবীর, নারে রিসালাত, জোরপুরি হুজুরের আগমন, জোরপুরি হুজুরের আগমন, জোরপুরি হুজুরের আগমন। কালীগঞ্জবাসীর পক্ষ থেকে, কালীগঞ্জবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারে তাকবীর, নারে রিসালাত। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, জোরপুরি হুজুরের আগমন।
আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আমাদের মধ্যে আজকের আমাদের প্রাণপ্রিয় শায়েখ আজকে তাফসীরুল কোরআন মাহফিলের মধ্যমণি শুভাগমন করেছেন আমাদের মধ্যে আমির তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ মুনাজির মিল্লাত শাইখুল হাদিস আল্লামা মুফতি ডক্টর সৈয়দ মুহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী বা সিদ্দিকী পীর সাহাব জৌনপুর হুজুর। সম্মানিত হাজিরিন, আমরা যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করছি, মেহেরবানি করে রাস্তার মধ্যে অনেক লোকজন আমরা দেখতে পাচ্ছি, আপনারা ভিড় না করে প্যান্ডেলের মধ্যে শাসন গ্রহণ করুন। সম্মানিত হাজিরিন, আমরা সময়ের গুরুত্ব দেই, সময়ের গুরুত্ব দিয়ে আমরা আজকে যিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন হাদিয়ে বাঙ্গাল শাহ কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহি সুযোগ্য উত্তরসূরি, জৌনপুরি সিলসিলার উজ্জ্বলতম নক্ষত্র, যারা এই বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত এই দেশের মানুষগুলোকে ইমানের শিক্ষা দিয়েছেন, ইসলামের শিক্ষা দিয়েছেন, কোরআন হাদিসের দীক্ষা দিয়ে তাদেরকে ইসলাম ধর্ম গ্রহণ করিয়েছেন। আজকে সেই বংশের মানুষ আমরা পেয়েছি। আমরা এখনো যারা ঘোরাফেরা করতেছি, সময়কে নষ্ট করে দিচ্ছি, আমরা সময়ের গুরুত্ব দিয়ে আমরা আজকের ময়দানে চলে আসি। সম্মানিত হাজরিন, আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন জনাব এস এম জয়নাল আবদিন, সভাপতি বাহাদুর সাদী ইউনিয়ন। উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ হাসানুর রহমান জুহেল। উপস্থিত হয়েছেন আমাদের মধ্যে আমন্ত্রিত মেহমান, উপস্থিত আছেন আমাদের মধ্যে তাহরিকে খাতমে নবুয়ত কালীগঞ্জ থানা কমিটি, উপস্থিত আছেন অন্যান্য।